এই তো আমি মোচা, কলার মোচা আমি ভাপ দিয়ে নিচ্ছি। এখন আমি চুলা বন্ধ করে দিব। ভাপটা হয়ে গিয়েছে। এই তো এগুলি পানি থেকে আমি এখন তুলবো। ভাপ দেওয়া হয়ে গেছে। এই তো আমি কলার মোচা রান্না করব, তার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ আমি কুচি করে নিয়েছি। এটা আমি এখন তেলের মধ্যে ব্রাউন কালার করে ভাজবো। তো এই তো হয়ে গিয়েছে। এখন আমি জিরা তেলানি দিব। একটু জিরা দিয়ে দিলাম। একটু আমি পানি দিয়ে দিব যেন এই পেঁয়াজ কাঁচামরিচটা যেন পুড়ে না যায়। লবণ দিব একটু, একটু লবণ দিব। একটু লবণ, লবণ, একটু হলুদ, একটু জিরা বাটা, একটু আদা বাটা, একটু রসুন বাটা। এটা আমি এখন খুব ভালো করে কষাই নেব। কষানো হয়ে গেলে আমি ওই কলার মোচাটা এর ভিতরে দিয়ে দিব। এই তো আমার কষানো হয়ে গিয়েছে। তো কলার মোচাগুলো আমি ভাপ দিয়ে রেখেছি, এগুলো দিয়ে দিব।
এই তো আমার থোর ভাজিটা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন থোর ভাজিটা হয়ে গিয়েছে। আমি এটা শুধু থোর ভেজেছি, এর ভিতরে আমি অন্য কিছু আর দেইনি। এটা চিংড়ি মাছ দিয়েও খুবই ভালো লাগে, কিন্তু আমি আর চিংড়ি মাছ দিয়ে ভাজিনি, আমি শুধু এমনিতেই খালি খালি ভেজেছি। এই থোর ভাজিটার প্রচুর আয়রন আছে, এটা খেলে শরীরের জন্য ভীষণই ভালো, খুব উপকারী। এই তো হয়ে গিয়েছে আমার থোর ভাজিটা। এই তো আমার থোর ভাজি হয়ে গিয়েছে। থোর ভাজিটা দেখুন আমি সুন্দর করে ভাপ দিয়ে নিয়ে এটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই থোর ভাজিটা খেতে আমাকে খুবই ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আপনাদের আমার মতো কে কে এই থোর ভাজিটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।